তাকে মেরেছে?
হ্যাঁ, অবশ্যই স্ত্রী, আমিও একজন মানুষের স্ত্রী, স্ত্রী হিসাবে একই ফ্ল্যাটে তারা বসবাস করত। অতএব বসবাস করার পর এটা যে আত্মহত্যা করেছে সামিরা কোনো প্রকাশ করেনি, সামিরার কোনো অনুতপ্ত হয়নি, সামিরার মধ্যে ওরকম স্ত্রী হিসাবে তিনি ছিল না। যদি আত্মহত্যা করতো তাহলে সামিরা টিকতে পারতো না। সামিরা এই হত্যার সাথে জড়িত, অতএব আমরা সামিরার ফাঁসি চাই, আর কিচ্ছু না।
সালমান শাহ যখন মারা যায় তখন নিশ্চয়ই আপনার বিয়ে হয়নি?
হ্যাঁ,
তখন সালমান শাহের অনেক ক্রাশ ছিল অনেকেই। আপনি কথা বলতে গিয়ে কান্না করে দিচ্ছেন।
অবশ্যই সালমান শাহর ভক্ত হিসেবেই তো আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। ভক্ত যদি না হতাম তাহলে তো বাসায় পড়ে থাকতাম।
তার কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগে?
তার স্টাইল আইকন, তার কথাবার্তা, তার ভদ্রতা, তার ছবির অভিনয়গুলো আমাকে অন্তত মুগ্ধ করেছে।
সালমান শাহ সিনেমা কোনো গান পারেন কিনা? কোনো গান পারেন? কোনো ডায়লগ পারেন? ডায়লগ পুরো গান পারেন সালমান শাহ সিনেমার? একটু বলেন, দুই কলি বলেন, দুই কলি বলেন।
কি বলবো?
গান বলেন। সালমান শাহ সিনেমার যে কোনো সিনেমার দুইটা কলি বলেন একটা গানে।
এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে সারা জীবন স্বপ্নের ঠিকানা।
Thank you.
Salman Shah আসলে 29 বছরে আবারও বিচারের দাবিতে যে ভক্তবৃন্দরা রয়েছেন তারা আবারও মাঠে নেমেছেন। এখন বিচার আসলে কিভাবে চাচ্ছেন এবং কতদিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন হবে?
আমরা আসছি সালমান শাহর জন্য। আমরা চাই তার সঠিক বিচার হোক। আমরা ভক্তজন চাই, কারণ আমরা ছোট থেকেই সালমান শাহ আমাদের খুব প্রিয় ছিল, তার ছবি আমাদের খুব ভালো লাগতো। কিন্তু এখনো যারা যারা আসামি তারা এখনো কেন গ্রেপ্তার হইতেছে না, কিসের জন্য এটা সরকার নিতেছে না, সেজন্য আমাদের এখানে আসা। সালমান শাহর অভিনয়, সালমান শাহর চালচলন খুব ভালো লাগতো, স্টাইল ভালো লাগতো। আগের যুগে এসে এরকম ছিল, এখন বর্তমানে তো সে আরো সুপারস্টার থাকতো, তার জন্য তাদেরকে ভালো লাগে।
আচ্ছা, সামিরার উদ্দেশ্যে কি বলতে চান?
সামিরার উদ্দেশ্যে বলতে চাই যে সামিরা যা গুরুত্ব আপনারা তা আসুক, সামিরা যে এই কাজটা করছে এতদিন আজকে 30 বছর যাবত এটা চাপা ছিল, এখন যেহেতু এটা প্রকাশে হয়েছে, তো এরকম বিচার হয় যে পৃথিবীর বুকে জানি এরকম অশান্তি সৃষ্টি না হয়, আর এরকম স্ত্রীর হাতে জানি স্বামীর মৃত্যু না হয়, সেটা আমাদের দাবি।
সামিরার দ্রুত গ্রেপ্তার চাই আইনের আওতায়। সামিরার এমন বিচার হোক জানি কোনো নারী আর এই কোনো নারী যাতে এরকম কাজ না করে।
আচ্ছা, সামিরা একটা অভিযোগ তুলেছে যে সালমানের সাথে শাবনুরের রিলেশন ছিল, এটা কতটুকু সত্য?
এটা সম্পূর্ণ মিথ্যা।
এটা আমরা তো ছোট ছিলাম, তারপরে এখনো যা জানি এটা আসলেই বানর। কারণ সামিরার সাথে, সামিরা যে কথা বলছে শাবনুরের সাথে, এটা শুধুই মিথ্যা কথা। কারণ নায়ক যখন অভিনয় করতে থাকে, মানুষ যখন শুটিং করতে যায়, তখন সব মেয়েদের সাথেই একটা কাজ করতে পারে। তাই বিধা যে পরকীয়া ছিল বা ওর সাথে খারাপ ইয়ে ছিল, এটা শুধুই মিথ্যা কথা, এটা কোনো সত্যতা নেই।
ধন্যবাদ।
অভিযান করে জানা গেছে যে ওনার এখানে কিছু নেই, ওনার গাড়িটা নিয়ে উনি পালাইছে, গাড়িটাও দেখা যায় না, ড্রাইভারকে ফোন করেও পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো উনি হচ্ছে এখন যতদূর আমাদের সম্ভাবনা, যতদূর আমরা জানি, উনি যে ওনার সেকেন্ড হাজবেন্ড মুস্তাক, যে কিনা ওনার সব অপকর্মের দোসর, ওইখানে উনি এখন আছেন। যেহেতু ওনার ওখানে তিনটা বাচ্চা বিদ্যমান, আর মুস্তাক বলছে যে কোনো সময় মানে যে কোনোভাবে ওনাকে প্রোটেকশন দিবে, যেহেতু এক্স ওয়াইফ এবং ওনার সমস্ত কিছু সে জানে। তো মিডিয়ার কাছে অনুরোধ যে আপনারা এই মুস্তাককে ধরবেন, মুস্তাকের বাড়ি অভিযান করেন, মুস্তাকের বাড়ি তল্লাশি যান, তার চালান, দেখবেন সামিরা সুরসুর করে বের হয়ে গেছে।